আজকে আপনাদের ছনিয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে দুই ভাঁজে ভাঁজ করবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন। তো আমি এখানে সাধারণত গলার লম্বার মাপটা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। এটা হচ্ছে 36 থেকে 42 বডি হলে এই মাপে নিতে পারেন। আর তাছাড়া আপনি যেই মাপে গলা কাটিং করেন সেই মাপটা এখানে লম্বা এবং আড়ের মাপটা দিবেন। দিয়ে একটা স্কেল নেবেন, নিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করবেন। আপনি যে কয় ইঞ্চি গলা তৈরি করেন সমস্যা নেই, আপনার গলার মাপ অনুযায়ী এভাবে বক্সটা তৈরি করে নিতে পারেন। আর যদি আমার নিয়ম অনুযায়ী দেন 36 থেকে 42 ইঞ্চি বডি হলে এই মাপে আপনারা বক্সটা তৈরি করে নিতে পারেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে নেবেন 2 ইঞ্চি, এখান থেকে নেবেন 0.75 ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এরপর এখানে সমান করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে আমি আরেকটি মাপ দেখাচ্ছি, সেটি হচ্ছে উপরের দিকে সেলাইয়ের জন্য প্রথমে হাফ ইঞ্চি বাদ দেবেন। এরপর হচ্ছে এই দাগের থেকে নিচে যে দাগ করেছেন দাগ অনুযায়ী ফিতাটা এভাবে ভাঁজ করে মাঝখান করে নেবেন। ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর এই চিহ্ন থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে করবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন। যখন জামা তৈরি করবেন এই ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। এমনভাবে গলার ডিজাইন তৈরি করলে কাস্টমারও খুশি হয়, মজুরি খরচ একটু বেশি নিলেও কাস্টমার কিছু মনে করে না, যেহেতু জামাটা সুন্দর হলে। তো এভাবে যখন গলাটা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি এক্সট্রা বক্রম নেবেন সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এভাবে কাটা হয়ে গেলে আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো, দেখতে থাকুন।